আমাদের আলী মুলেমা জামাতে ইসলামের নেতৃবৃন্দ আমাদের সাহেব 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 এই প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড সরাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন তাদের কর্মীরা সংবাদ কর্মীরা তারা অনেকেই আপনার চরমভাবে নির্যাতিত হয়েছেন এই দেশে মানুষের চায় একটা স্বাধীন বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা অন্যান্য যে কোনো শক্তির নিয়ন্ত্রণের বাইরে যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশকে একটা নির্মাণ করার জন্যে তারা তাদের অনেক যথেষ্ট কাজ করেছেন আমরা জানি যে ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে প্রায় ষাট লক্ষ কর্মীকে গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার বিশ হাজারের ওপর মানুষকে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মী সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে আমাদের এই আলে মুলেমা জমাতে ইসলামের নেতৃবৃন্দ আমাদের মনোনা নিজামি সাহেব উজ্জামান সাহেবী সাহেব এই প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে কেউ মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় আমি মনে পড়ে আমার যে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের পরে এই মিডিয়া অর্থাৎ আপনার গণমাধ্যম প্রেস তাদের প্রতি অত্যাচার হয়েছে বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠিত করার পরে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল আমার মনে পড়ে তখন সাংবাদিকরা তারা সবাই বেকার হয়ে গিয়েছিলেন অনেকে আপনার বাইতে মোকার সামনে তখন হকারের কাজ করেছেন উই রিমেম্বার দোস দেশ কোন পত্রিকা ছিল না উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরে পরিবর্তনের পরে শহীদ রহমান প্রথম এই ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন আমাদের ভুলে গেলে চলবে না যে সেই সময়টা থেকে সমস্ত মূল যে সংস্কারগুলো প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো শীত প্রতিনিধি জড়ানো শুরু করেছিলেন পরবর্তীকালে দেশনেত্রী বেগম কালে তারই ধারাবাহিকতা সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন আজকে আমরা এই দু হাজার চব্বিশের যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার আমি আমার দলের পক্ষ থেকে আমরা সে সশস্ত্র শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা দু হাজার চব্বিশের এই বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য আজকে এই সময়টা ঘোষণা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে গণতান্ত্রিক ব্যবস্থা থেকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই গণতান্ত্রিক ব্যবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসি